সম্প্রতি নিজের চেহারায় আমূল পরিবর্তন এনেছেন বলিউড অভিনেতা রাজকুমার রাও, যা দেখে রীতিমতো নেটিজেনদের ট্রলের শিকার হন জনপ্রিয় এই অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, শীঘ্রই নতুন একটি সিনেমায় দেখা যাবে রাজকুমারকে। আর সেই ছবির একটি চরিত্রে অভিনয় করার জন্যই নতুন এ লুক তৈরি করেছেন অভিনেতা। প্রতিবেদনটি থেকে আরও জানা যায়, নতুন ওই সিনেমায় শিল্পপতি শ্রীকান্ত বোল্লার চরিত্রে অভিনয় করবেন রাজকুমার রাও। রূপালী পর্দার সে চরিত্রকে সুন্দর করে ফুটিয়ে তুলতেই চেহারায় এমন কারসাজি করেছেন অভিনেতা। আর এই কারসাজি হঠাৎই প্রকাশ্যে আসে দিলজিৎ দোসাঞ্জের কনসার্টে। সম্প্রতি ওই কনসার্টে হাজির হন রাজকুমার রাও, আর তারপরই এই অভিনেতার নতুন লুক দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই মধ্যে নেটিজেনদের একাংশ দাবি করেছেন, সৌন্দর্য বাড়াতে কৃত্রিম উপায় অর্থাৎ অস্ত্রোপচারের সাহায্য নিয়েছেন রাজকুমার রাও। কারণ হিসেবে ভক্তরা মন্তব্যের ঘরে লেখেন, পুরনো ছবি আর এখনকার ছবি একসঙ্গে রাখলে স্পষ্ট হয়ে উঠছে অভিনেতার চেহারার পার্থক্য। সহজেই চোখে পড়ছে রাজকুমারের নাক, ঠোঁট, চোয়াল ও থুতনির অমিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতাকে তার মুখে কারসাজির বিষয়ে প্রশ্ন করা হলে অস্ত্রোপচারের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেন রাজকুমার। তিনি জানান, তার নতুন লুকের নেপথ্যে রয়েছে মেকআপের কারসাজি। তবে রাজকুমারের এমন ব্যাখ্যা মানতে নারাজ ভক্ত ও নেটিজেনরা।